আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে আমি অনেক খুশি আর আজকে আমি অনেক হ্যাপি। সেটা হলো দীর্ঘ অনেক দিন কাজ করার পর, ঠিক আছে, দীর্ঘ অনেক দিন কষ্ট করার পর, আপনারা জানেন ফেসবুকে আসলে কষ্ট না করলে, হ্যাঁ, কষ্ট যদি আপনি না করেন কখনো ফেসবুক থেকে সফলতা পাবেন না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ <clears throat> অনেক দিন পরে 5-7 মাসের মতো হয়েছে, ঠিক আছে। কিছুদিন আমার কাজ বন্ধ ছিল, হ্যাঁ, কিছুদিন আমার কাজ বন্ধ ছিল, কিছুদিন আমি আনঅ্যাক্টিভ হয়ে গেছি, কাজ করি নাই। তারপরে এখন থেকে আবার কাজ শুরু করছি আলহামদুলিল্লাহ। তো <clears throat> পরশু দিন আমি আমার পেজে ঢুকে তারপরে দেখি যে আমার ইনস্টিমেট সেট আপ চলে আসছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি এতে যে আমার ইনস্টিমেট সেট আপটা চলে আসছে। তো এখন আমি সেট আপ করছি আলহামদুলিল্লাহ। সেট আপ করার পরে এখন রিভিউতে আছে। তো এখন রিভিউতে আছে, আপনাদের বেশি বেশি ভালোবাসা চাই। সেটা হলো আমি আগে তেমন আপনারা জানেন ইনস্টিমেটের ক্ষেত্রে আপনার বেশি থেকে বেশি লং ভিডিও ছাড়া লাগে, ঠিক আছে, বেশি থেকে বেশি লং ভিডিও ছাড়া লাগে, বেশি করে লং ভিডিও থাকা লাগে, সর্বনিম্ন 30টা প্লাস আপনার ভিডিও থাকা লাগে, ঠিক আছে, লং ভিডিও। তো আলহামদুলিল্লাহ আমার অনেকগুলা ভিডিও আছে লং ভিডিও, আপনারা দেখছেন। আমি এই রিলস ভিডিও ছাড়ার পাশাপাশি আমি লং ভিডিও ছাড়তাম, ঠিক আছে, এখনও লং ভিডিও ছাড়ি। আর আপনারা দেখছেন আমার লং ভিডিও কয়েকটা ভিডিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা ভিউজ আসছে। যাই হোক, তো এখন থেকে আমি চেষ্টা করব কন্টিনিউ, ঠিক আছে, কন্টিনিউ দু একদিন পর হোক বা প্রতিদিন হোক, আমি ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিদিন লং ভিডিও দিতে, ঠিক আছে, প্রতিদিন ইনশাল্লাহ লং ভিডিও দিব। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আগে যেরকম আমাকে ভালোবাসা দিছেন, হ্যাঁ, আমি আপনাদেরকে যেরকম ভালোবাসা দিছি, কিছুদিন আনঅ্যাক্টিভ হওয়াতে আমি অনেককে ভালোবাসা দিতে পারিনি বা অনেকে আমাকে ভালোবাসা দিতে পারেনি, হ্যাঁ। তো এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দিব, প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকবো। তো আপনারা ইনশাল্লাহ <clears throat> আশা করি আগের মতো ভালোবাসা দিবেন। আর আমার যে লং ভিডিওগুলো আছে, ঠিক আছে, আপনারা দেখবেন, দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন আর ভিডিওগুলো ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো <clears throat> আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ <clears throat> দেখা হবে পরবর্তী ভিডিওতে।